জুলাই সনদ হচ্ছে বিএনপির ইশতেহার।
ডক্টর ইউনূসের উপরে চাপ তৈরি করছে NCP এবং জামায়াত, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন করতে। যদি সেটি করা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দেখেন, আমরা তো ডক্টর মানে ইউনূসকেই মানি না। জুলাই সনদ হচ্ছে বিএনপির ইশতেহার। জুলাই সনদে হচ্ছে ৭১কে মুছে ফেলার জন্য জুলাই সনদ করা হয়েছে, গণতন্ত্রকে হত্যা করার জন্য জুলাই সনদ করা হয়েছে। যে জুলাই সনদে ২৬শে মার্চ নাই, যে জুলাই সনদে ১৭ এপ্রিল নাই, যে জুলাই সনদে আপনার ১৬ মানে মুক্তিযুদ্ধের কথা বলছেন কিন্তু মুক্তিযুদ্ধের মহানায়ক নাই, যে জুলাই সনদে ৬৬ ৬ দফা নাই, স্বাধিকার আন্দোলন নাই, ৬৯-এর গণ অভ্যুত্থান নাই, ৫২-এর ভাষা আন্দোলনের ইতিহাস নাই, সেই জুলাই সনদ, যে জুলাই সনদে আপনার ইতিহাসকে বিকৃতি করার জন্য জুলাই সনদ করা হয়েছে। এবং আমি মনে করি জুলাই সনদ করা হয়েছে যে ছাত্র জনতা পুলিশ হত্যা করা হয়েছে এবং আজ পর্যন্ত যে শত শত অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে হত্যা করা হয়েছে, জেলখানায় হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের আগামীতে যাতে বিচার না হয় সেই বিচার বন্ধের জন্য এই জুলাই সনদ করা হয়েছে।
আমার প্রশ্নটির আগে বাড়েন যে তাহলে আপনারা কি করবেন যদি এটি বাস্তবায়ন করে, আপনারা কি করবেন?
শোনেন, অতীতে তো অনেক
সেই সঙ্গে দাঁড়ান, সেই সঙ্গে আরো একটি প্রশ্ন আপনাকে করছি, সেটি হচ্ছে আগামী ১৩ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে আইসিটিতে মামলা চলছে সেখানে রায় ঘোষণার তারিখ ঘোষণা করা হবে, এই বিষয়টি নিয়েও বা আপনাদের পরিকল্পনা কিছু আছে কিনা?
দেখেন, বঙ্গবন্ধুকে হত্যা করার পর সেই অন্ধকার যুগে যখন শেখ হাসিনা দায়িত্ব নিয়ে বাংলাদেশকে যখন ঘুরে দাঁড় করিয়েছেন, অসাম্প্রদায়িক চেতনায় মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যখন শেখ হাসিনার প্রতি আস্থা রেখে ঐক্যবদ্ধ হয়েছেন, তখন থেকেই শেখ হাসিনাকে বারবার শারীরিকভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে। ২৪-এর ৫ই আগস্ট শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা ছিল। আপনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সন্ত্রাসীদের বক্তব্য শুনেছেন, জঙ্গিদের বক্তব্য শুনেছেন। ইউনূস তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এবং পাকিস্তান তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এবং সাম্রাজ্যবাদী অপশক্তি তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনাকে শারীরিকভাবে হত্যা করার জন্য এই তথাকথিত অবৈধ আইসিটি আদালতে যেন তেন একটা মামলা দিয়ে যেন তাকে
বুঝতে পেরেছি। আপনাদের আসলে কোনো সেই অর্থে কোনো পরিকল্পনা নেই। বিষয়টা নিয়ে কি দল ভাবে ডক্টর হাবিবে মিল্লাত?
নিয়ে বলি, বিষয়টি নিয়ে অবশ্যই দল ভাবে এবং দল ভাবে। আমরা মনে করি এই রায় যে মিথ্যা রায় দেবে যে তথাকথিত আইসিটি আদালতে, বাংলাদেশের জনগণ এটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। এবং জনগণ
ওকে, জনগণ প্রত্যাখ্যান করবে, কিন্তু দল হিসেবে কর্মসূচি কিছু নাই। ডক্টর হাবিবে মিল্লাত, আপনি কি বোধ করছেন?
দল হিসেবে আমাদের দল হিসেবে আপনি দেখেছেন এর ভিতরে আমরা 21শে এই অক্টোবর একটি কর্মসূচি পালন করেছি। এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমরা মানি না। আমরা বলছি আমাদের নেতাকর্মীদের এখন স্লোগান হচ্ছে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ আইসিটি আদালতের মামলা মানি না, জনগণ রুখে দাঁড়াও, শেখ হাসিনার কিছু হইলে সারা বাংলাদেশে আগুন জ্বলবে, আমরা প্রতিরোধ করব। অবশ্যই আমাদের কর্মসূচি থাকবে। সেই কর্মসূচি আমরা হয়তো এখন বলতেছি না, কারণ এই কর্মসূচি আমরা আমাদের কিভাবে আমরা ই করব, প্রতিরোধ গড়ে তুলব এই অবৈধ আদালতের বিরুদ্ধে যে রায় দেবে, তাদের যে সাজানো রায়, মানে যে রায় লিখে রেখেছেন খালি ঘোষণা দেবেন, আমরা তার বিরুদ্ধে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা জনমত তৈরি করে এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
জি, বুঝতে পেরেছি।
আর এটাই বাস্তবতা। ইউনূস ক্ষমতায় থাকলে এই রায় তারা করবে, ক্ষমতায় না থাকলে এই রায় থাকবে না।
জি, ডক্টর হাবিবে মিল্লাত, এখানে একজন প্রশ্ন করেছেন বা মন্তব্য করেছেন যে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা আর কত জুলুম সহ্য করবে, শুধুমাত্র একজন সেনাপতির অভাব বোধ করছেন তারা।
আমরা ইউনূসের
আমি মনে হয় প্রথমেই এই কথাটি বলে নিয়েছিলাম আমার আলোচনার শুরুতেই, যে প্রকাশ্য নেতৃত্বের অভাবে, রাজপথে নেতৃত্বের অভাবে আওয়ামী লীগের কোটি কোটি কর্মী সমর্থক তৃণমূল নেতারা আজকে দিশেহারা, কোনো সন্দেহ নেই। তবে এলাকা ভিত্তিক যে কোথাও কোথাও নেতৃত্ব গড়ে উঠছে না সেটাও আমরা অস্বীকার করতে পারবো না। তবে যে নেতৃত্বটি গড়ে ওঠা উচিত ছিল দেশের জন্য, সেটি এখন পর্যন্ত আসলে প্রকাশ্য নেতৃত্ব দিতে পারছে না বলে নেতাকর্মীরা কিছুটা দিকভ্রান্ত হচ্ছে। তবে ধাক্কাটা আমাদের জন্য বড় থাকার কারণে আওয়ামী লীগ কিন্তু অনেক দ্রুত গুছিয়ে উঠেছে এবং দেখবেন ভবিষ্যতে ইনশাল্লাহ আওয়ামী লীগ নেতাকর্মীদের কে সঙ্গে নিয়েই আবারও রাজপথে নামবে। শুধু এটুকু নামলেই হবে না, আসলে যে কাজটি আমাদের প্রয়োজন সেটি হচ্ছে যে সরকার গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসেনি, 106 অনুচ্ছেদকে বিতর্কিত করে ভিন্নভাবে ব্যবহার করে তারা সরকার গঠন করেছে, অ্যাপিলেট ডিভিশনের মতামত নিয়েছে এবং সংসদ ভেঙে দিয়েছে। সেই সরকার একটি ভীত সন্ত্রস্ত সরকার। তারা ভাবছে কোনোভাবে যদি হাত থেকে ক্ষমতাটি ছুটে যায় তাদেরকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এই ভয় থেকেই তারা, আপনি যে আইসিটিতে আসছিলাম ধীরে ধীরে, আমি আইসিটি যে মামলাগুলো করা হচ্ছে, প্রথমত আইসিটি কিন্তু মামলাটি এনেছিল গণহত্যা হিসেবে, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে। যখন দেখলো যে আন্তর্জাতিক ভাবে কখনোই গণহত্যা হিসাবে এটা প্রমাণ করা যাবে না, তখন তারা কিন্তু মানবাধিকার লঙ্ঘন হিসেবে মামলাটি নিয়ে আসে। এবং মামলাটি নিয়ে আসার পরে তারা যেভাবে যে দ্রুত গতিতে মামলার চার্জশিট থেকে তদন্ত থেকে চার্জশিট থেকে বিচার করছে, বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এই ধরনের মামলা রেকর্ড হয়ে থাকবে। এবং জননেত্রী শেখ হাসিনা বা যাদেরকে আসামি করা হয়েছে তাদের পক্ষে কোনো উকিলকে দাঁড়াতে দেওয়া হয় নাই, তাদের উকিলদের হেনস্থা করা হয়েছে, তাদের আইনজীবীদেরকে কোর্টে প্রবেশ করতে দেওয়া হয় নাই, তাদের শুনানিতে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। এমনকি চিফ প্রসিকিউটরের সাথে হাস্যরসের সাথেও সরকারের আসামি পক্ষের যে আইনজীবী তিনি তাকে প্রশ্ন করা হয়, আপনি কেন ফাঁসি দিতে চাইলে বিরোধিতা করেন? অর্থাৎ সাজানো বাগান তাদের জন্য। তারা নিজেরা এখন দায়িত্বে থাকার কারণে, বিশেষ করে জামাত, তারা প্রসিকিউটর থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে বিচারপতিদের তাদের নিয়োগ দেওয়ার কারণেই তারা বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করতে চায়, তারা প্রতিশোধ নিতে চায়। তাদের বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন মহান মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশের 30 লক্ষ মানুষকে হত্যা করেছে বা হত্যা করতে সহযোগিতা করেছে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানিতে সহযোগিতা করেছে, তারা যেন তাদের যেভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে তারা প্রতিশোধ নিতে চায়। কিন্তু একটি কথা মনে রাখবেন, জাতির ইতিহাসে কোনো পরাজিত শক্তি দ্বিতীয়বার মাথা তুলে দাঁড়াতে পারে না। জামাত হয়তোবা এই সময়টিতে কিছুদিনের জন্য অবৈধ সরকারের কারণে তারা হয়তোবা কিছুটা শক্তিমত্তা প্রদর্শনের সুযোগ পাচ্ছে। জনগণের হাতেই তাদের এই ক্ষমতার পরিসমাপ্তি ঘটবে এবং এটা খুব দ্রুতই ঘটবে। আমরা এ নিয়ে খুব একটা দুশ্চিন্তায় নাই। আসলে আমরা যেটিতে আছি সেটি হচ্ছে যে এই বিপর্যস্ত অবস্থা থেকে কিভাবে উঠে দাঁড়ানো যায়। বাংলাদেশ আওয়ামী লীগকে অনেক বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে বারবার, কিন্তু প্রত্যেকটি বিপর্যয় নেতৃত্বের কারণেই আওয়ামী লীগ সেই বিপর্যয় থেকে বেরিয়ে এসছে। আমরা আশা করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বিপর্যয়, এই বিপদ থেকেও বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, আবারও জনগণের সেবা করার সুযোগ পাবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
জি, জনাব এস এম কামাল, আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি জেনারেলরা খুব ঘন ঘন বাংলাদেশে আসছেন। এই বিষয়টি আপনার কি, আবার অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর 15 সদস্যদের বিচার কার্যক্রম চলছে, এই বিষয়গুলো আপনারা কিভাবে বিবেচনা করছেন?
দেখেন, মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর নেতৃত্বে কিন্তু সেনা অফিসাররা যুদ্ধে নেমেছিলেন এবং বঙ্গবন্ধুর নেতৃত্বেই বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠেছে। জননেত্রী শেখ হাসিনা এই সেনাবাহিনীকে আধুনিক সেনাবাহিনী হিসেবে গড়ে তুলেছেন। সেনাবাহিনীর বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এবং সেনাবাহিনীর আবাসন ব্যবস্থা আরো সুন্দর করে তাদেরকে ভালোভাবে জীবনযাপন করার সুযোগ করে, শুধু সেনাবাহিনী, বাংলাদেশের সাধারণ মানুষকে যেমন জননেত্রী শেখ হাসিনা আগলে রেখেছেন, তেমন সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আগলে রাখার চেষ্টা করছে। আজকে আপনি যেটা বলছেন, এই যে সেনাবাহিনীদের বিরুদ্ধে মামলা, আমি শুরুতেই বলেছি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই সেনাবাহিনী দেশের দুর্দিনে দুঃসময় সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। আপনি জানেন যে সেনাবাহিনী জাতিসংঘে আমাদের সেনাবাহিনী মর্যাদা বৃদ্ধি করেছেন দেশের। সেই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, পঙ্গু করার জন্য, ধ্বংস করার জন্য, আজকে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সাম্রাজ্যবাদী শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, যাতে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসলে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই কারণে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আজকে এই সেনা অফিসারদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে। এবং পাকিস্তানের সেনাবাহিনী এখানে আসবে, এটাই তো স্বাভাবিক, কারণ যে সরকার দেশ পরিচালনা করছেন সেই পাকিস্তানিদের সরকার হচ্ছে ইউনূস সরকার। এইখানে পাকিস্তানের সেনাবাহিনী তো আসবেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভিতর আদর্শগত কোনো পার্থক্য নয় তো। আজকে যারা দেশ পরিচালনা করছে তাদের ভিতর পাকিস্তানিদের আদর্শ আর এই দেশের আদর্শের ভিতর, এই সরকারের আদর্শের ভিতর কোনো পার্থক্য নাই তো। তারা দেশটাকে পাকিস্তান বানানোর জন্য, পাকিস্তান যেভাবে তালেবান রাষ্ট্রে পরিণত হয়েছেন, সেইভাবে বাংলাদেশকে তালেবান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র হচ্ছে, যার ফলে পাকিস্তানের সেনাবাহিনী আসবে, এটাই তো স্বাভাবিক এই সরকারের আমল। কারণ এটাই পাকিস্তানের, আপনি 30 লক্ষ শহীদের রক্তে রাঙানো বাংলাদেশ, 2,70,000 মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ, যারা 30 লক্ষ মানুষকে গুলি করে হত্যা করেছেন, সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যখন আসেন 30 লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে, যখন এই সরকার তাদেরকে লাল গালিচা সম্বর্ধনা দেয়, তো সেইখানে সেনাবাহিনীর আসবে পাকিস্তানের, এটাই তো স্বাভাবিক।